আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি নন্দিতা রায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কর্ণাটক সফরে তিনটি রুটে বন্দে ভারত ট্রেন চলাচলের উদ্বোধন করবেন। বেঙ্গালুরুর কেএসআর রেল স্টেশনে তিনি ওই তিনটি রুটের ফ্ল্যাগ অফ করবেন। এর মধ্যে রয়েছে বেঙ্গালুরু থেকে বেলাগাভি, অমৃতসর থেকে মাতা বৈষ্ণোদেবী, কাটরা এবং নাগপুর থেকে পুনে। এর সাথে প্রধানমন্ত্রী বেঙ্গালুরু মেট্রোর ইয়েলো লাইনের সূচনা করবেন। তিনি নতুন প্রকল্পের শিলান্যাসও করবেন। পরে তিনি এক জনসভায় ভাষণ দেবেন। পশ্চিম ত্রিপুরার পুলিশ সুপার নমিত পাঠক গতকাল আকাশবাণী আগরতলা সংবাদ বিভাগকে একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন, আসন্ন স্বাধীনতা দিবসকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা জেলায় নিরাপত্তা ও সুরক্ষা ব্যবস্থা স্বাভাবিক রাখতে সর্বাত্মক ব্যবস্থা নেওয়া হয়েছে। স্বাধীনতা দিবস উদযাপনে সাধারণ মানুষের সর্বাত্মক অংশগ্রহণ নিশ্চিত করতে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণেও বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। স্বাধীনতা দিবসের প্রাক পর্বে সুরক্ষা ব্যবস্থায় যাতে কোনো সমস্যা না হয় সেজন্য নজরদারি কঠোর করা হয়েছে বলে শ্রী পাঠক জানান। তিনি আরও জানান, পশ্চিম জেলার ব্যাপক অংশে আন্তর্জাতিক সীমান্ত থাকায় বিএসএফের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে নিবিড় টহলদারি চলছে এবং অনুপ্রবেশ সহ যে কোনো ধরনের অপরাধমূলক তৎপরতা প্রতিরোধে প্রয়াস চালানো হচ্ছে। ভারতীয় রেলওয়ে রেল ভ্রমণের ক্ষেত্রে রাউন্ড ট্রিপ প্যাকেজ প্রকল্পের ঘোষণা দিয়েছে। এই প্রকল্পের অধীনে গন্তব্য থেকে ফিরে যাওয়ার ক্ষেত্রে যাত্রীদের বিশ শতাংশ ছাড় দেওয়া হবে। রেল মন্ত্রক জানিয়েছে, এই প্রকল্পের অধীনে যাত্রী ভাড়ায় ছাড়ের সুযোগ তখনই পাওয়া যাবে যখন যাত্রীরা আসা যাওয়া উভয় তরফের জন্য টিকিট বুক করবে। মন্ত্রক জানিয়েছে যে এই প্রকল্পের অধীনে বুক করা টিকিটের জন্য ভাড়া ফেরত দেওয়া হবে না। এই প্রকল্পের অধীনে বুকিং শুরু হবে এই মাসের চোদ্দ তারিখ থেকে তেরোই অক্টোবর। অগ্রিম সংরক্ষণের সময়সীমার জন্য ফিরতি যাত্রার টিকিট বুক করার সময় ষাট দিনের অগ্রিম সংরক্ষণের সময়কাল প্রযোজ্য হবে না। বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বন দপ্তরের উদ্যোগে গতকাল তুলাশিখর ব্লকের পশ্চিম লক্ষ্মীছড়া এডিসি ভিলেজের সোমবাড়িয়া বাজার মাঠে এক সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, এমডিসি অনন্ত দেববর্মা, জাইকা প্রজেক্টের রাজ্য অধিকর্তা ডক্টর বাবলু ভুটিয়া। এই শিবিরে দশটি ভিলেজ কমিটির অন্তর্গত ত্রিশটি দলকে ফুটবল, বাদ্যযন্ত্র, ক্রিকেট খেলার সামগ্রী বিতরণ করা হয়। আইপিএফটি মান্দাই কমিটির উদ্যোগে খরাং কমিউনিটি হলে বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি অনুষ্ঠানে বিশ্ব আদিবাসী দিবসের তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন।
প্রদেশ কংগ্রেসের উদ্যোগে গতকাল আগরতলার কংগ্রেস ভবনে ভারত ছাড়ো আন্দোলন দিবস উদযাপন করা হয়। সভাপতি আশিস কুমার সাহা ভারত ছাড়ো আন্দোলন দিবসের তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপালচন্দ্র রায়, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী প্রমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী একত্রিশে আগস্ট রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরই আঞ্চলিক ভাষার এর তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত সাত আট শূন্য শূন্য নম্বরে মেসেজ করে কিংবা মাই গভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে। খেলার খবর। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত চন্দ্রস্মৃতি ঘরোয়া প্রথম ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতার গতরাতের ফরওয়ার্ড ক্লাব ও লাল বাহাদুর ব্যায়ামাগারের খেলাটি ড্র হয়েছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে নৈশালোকে অনুষ্ঠিত খেলাটি গোলশূন্যভাবে শেষ হয়। ফলে উভয় দল এক পয়েন্ট করে পায়। আবহাওয়ার খবর। আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। রাজ্যের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।